ঢাকা ও চট্টগ্রামে একাধিক বাড়ি, ফ্ল্যাট, জমি ও চারটি কার্গো এবং শিপিং জাহাজের মালিক। স্ত্রী ও নিজের নামে বিভিন্ন ব্যাংকে রয়েছে কোটি কোটি টাকা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ কামরুল হাসান ও তার স্ত্রী সায়মা বেগমের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত।
উনিশশো উননব্বই সালে পুলিশ উপপরিদর্শক হিসেবে চাকরিতে যোগ দেন কামরুল হাসান। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। সময়ের ব্যবধানে বনে যান বিপুল সম্পদের মালিক। চট্টগ্রামের অভিজাত আবাসিক এলাকা খুলশীর চার নম্বর সড়কে এই অ্যাপার্টমেন্টে তার নামে রয়েছে একটি ফ্ল্যাট।
এটা কামরুল হাসান নাম আছে। এটা হবে আট দশ বছর হবে, খালি, কেউ নাই। এটা লিফট এইট সি সেভেন।
অনুসন্ধানে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে ষোলোটি স্থাবর অস্থাবর সম্পদের খোঁজ পেয়েছে দুদক, যার বাজার মূল্য প্রায় নয় কোটি তিয়াত্তর লাখ টাকা। তার স্ত্রী সাইমা বেগমের নামে এক কোটি বাষট্টি লাখ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য মিলেছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই আদেশ প্রাপ্তির পর থেকে কোনো দপ্তর বা রিয়া তাদেরকে হস্তান্তরের ক্ষেত্রে সহযোগিতা করার ক্ষেত্রে বারণ রইল। কোনো bank, sub registry office, C D A, Dhaka RAJUK, Savar পৌর কর্তৃপক্ষ কেউই এই সম্পত্তিগুলি হস্তান্তর করতে পারবে না এবং সহযোগিতা করতে পারবে না।
এদিকে সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের নবনিযুক্ত কমিশনার প্রেস ব্রিফিংয়ে জানান, ব্যক্তির দায় নেবে না বাহিনী।
যে কখন কোন থানার ওসিকে আমার গাড়িতে তুলে নিয়ে চলে আসবো ঠিক ঠিকানা নাই। আমি কায় কারোর উপর লাইবল না লাইবল না কিন্তু যদি দেখি যে আমার এই সদর থানার ওসি অপকর্ম করছে, দাঁত দাঁত দায় আমাকে নিতে হবে, সেই দায় আমি নেব না।
সিএমপিতে উপকমিশনার, অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী কমিশনার, ওসি, এসআই সহ তিরিশ কর্মকর্তা ও তাদের পরিবারের অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করছে দুদক। Masudul Haque, D B C news, Chattogram.